আহা, হলুদে হলুদ, রং বেরঙের শাড়ি, রং বেরঙের পাঞ্জাবি, কী জন্য বলো তো? সবাই তো ভালোই বুঝতে পারছে কী জন্য। এই যে দেখতে পারবে এখনই তোমরা কী জন্য এত সুন্দর সুন্দর ড্রেস ঝুলছে সব দোকানে দোকানে। কারণ প্রত্যেকটা সরস্বতী মানে আমাদের যত নারীগণ আছে তাদেরকে সবাই সরস্বতী মায়ের সঙ্গে তুলনা করে কথা বলা হয়। তো এই দেখো আমাদের চলে এসেছে সরস্বতী পুজো, তাই জন্য সবাই দোকানে দোকানে অনেক কিছু ঝুলিয়ে রেখেছে। সুন্দর সুন্দর পাঞ্জাবি, সুন্দর সুন্দর শাড়ি, কত বাচ্চা মেয়েদের শাড়ি পর্যন্ত দোকানে আছে। আর কি বলো তো, মানে এই যে সরস্বতী পুজোটা প্রত্যেকটা ছেলে মেয়েরা এতটা মানে কি বলবো, এতটা মনোযোগ সহকারে পালন করে যে কিছু বলার নেই। কারণ এটাই যে সবারই মধ্যে একটা আলাদা বিষয়, সরস্বতী মা তো মানে বিদ্যাদেবী, তাই জন্য সবার মনের ঠাকুর, প্রাণের ঠাকুর। তো সবাই খুব ভালো করে সাজগোজ করে মায়ের পুজো মণ্ডপে যায়, কেউ কেউ বাড়িতেই পুজো করে। তো সবাই সুন্দরভাবে পুজোটাকে করে টোরে নিয়ে তারপরে সবাই কী করে, যার যার মতন রং বেরঙের শাড়ি পাঞ্জাবি পরে পরে ঘুরে ঘুরে বেড়ায়, তাই না বলো? খুব সুন্দর লাগে। আমি তো আর করতে পারি না, কারণ আমার তো কোন জন্মে বিয়ে হয়ে গেছে, আমার আর হবে না ওসব। তবে কি বলো তো, আমার না হলে কি হবে, আমিও সরস্বতী পুজোর দিনকে নিয়ম অনুযায়ী সরস্বতী মাকে আমি মানে ভালোভাবে ঠিকঠাক করে পুজোটা বাড়িতে দিয়ে তারপরে বিকেলবেলায় ছেলের সঙ্গে বেরোই। কারণ আমারও খুব শখ হয়, ইচ্ছা হয় যে একটা সুন্দর শাড়ি পরে কোথায় কোথায় ঠাকুর হয়েছে সেইখানে সেইখানে মণ্ডপে মণ্ডপে গিয়ে গিয়ে ঠাকুর দেখব। তো আমি আমার ছেলের সঙ্গে বেরোই। কিন্তু দেখো দেখো আমি যতগুলো তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি, ঠাকুরগুলো দেখো কি অসাধারণ, এতটা সুন্দর তা বলার না। মানে আমি আজকে তোমাদের সঙ্গে এই ঠাকুরগুলোই শেয়ার করব বলেই কিন্তু আজকের ভিডিওটা। তোমরা কিন্তু খুব মন দিয়ে সরস্বতী মাগুলোকে দেখবে। প্রত্যেকটা মায়ের মধ্যেই কিন্তু আমাদের মেয়েদের দেবী শক্তি লুকিয়ে আছে, ঠিক আছে? এই কারণে বলে না, মেয়েরা যদি মনে করে তো একটা মানুষের মন গড়তে পারে, একটা মানুষের মন ভাঙতে পারে। এটা কিন্তু সত্যি করে, এটা কিন্তু পুরোটাই মেয়েদের ওপর ডিপেন্ড করে। তবে ছেলেরা কিন্তু সত্যি, আমি যেটা জানি, ছেলেরা সত্যিই বোকাই হয়, কারণ ছেলেরা মেয়েদের ওপরে নির্ভর করে বেশি চলে। তবে আমি জানি না কতগুলো ছেলে কতটা বোকা, তবে এইটুকু আমি বুঝতে পারি যেটাই, যে বেশিরভাগ মেয়েদের মধ্যেই এমনই একটা মানে কি বলবো, এমনই একটা বুদ্ধি থাকে যে তারা চাইলে কিন্তু অনেক কিছু ভালো করতে পারে, সব ভালোকে খারাপ করতে পারে, খারাপকে ভালো করতে পারে। তো চলো আমরা দেখি কি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মা সরস্বতী মা, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো মাকে এত ফার্স্ট ক্লাস করে কোনটা দেখবে, কোনটা ছেড়ে কোনটা দেখবে, দেখো এত সুন্দর করে প্রত্যেকটা সরস্বতী দেবীকে সাজানো আছে, এতটা সুন্দর করে। তা মানে কি বলবো, মুখের ভাষায় কি বলবো, তোমরা তো চোখে দেখতেই পারছো সবাই। তো দেখো সুন্দরভাবে দেখো ঠাকুরগুলোকে। আমি এই ঠাকুরগুলোকে প্রত্যেকটা ঠাকুরকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি তুলে ধরেছি। আমার মানে অন্ততপক্ষে আমি যে শহরে থাকি ওটা তো আমার কাছে আমার শহরই, গ্রাম হলেও ওটা আমার শহর, কারণ যে যেখানে থাকে তার কাছে তার সেটাই শহর। সেই শহরের আমি কিছুটা অংশের ঠাকুর তোমাদের সামনে তুলে ধরেছি, তাই তো? তাহলে দেখো কেমন লাগছে, খুব ভালো লাগছে সরস্বতী মাগুলোকে। একটু মন দিয়ে দেখবে, হ্যাঁ কত সুন্দর, দেখো একটু মন দিয়ে দেখো, দেখো মাগুলোর মধ্যে দেবী শক্তি সব লুকিয়ে আছে আমাদের মেয়েদের, জানো তো? হ্যাঁ, সেটা তোমরা খুব ভালোই জানো। আর একটা কথা হচ্ছে, কালকে তো সরস্বতী পুজো, আর আমি এই জন্য এই ভিডিওটা আজকে পোস্ট করব বলে সমস্ত সরস্বতী মাগুলোকে তোমাদের সামনে তুলে ধরেছি, যতগুলো পেরেছি, সমস্ত বলতে আমি যতটা পেরেছি ততটা। আর তোমরা সবাই রেডি হও, কারণ কালকে তো তোমাদের অনেক অনেক এনজয় করতে হবে বোধহয়, না? সবাই আনন্দ করবে, সবাই কে কোন ড্রেস পরবে, সবাই এখন প্রচণ্ড এক্সাইটেড যে কীভাবে কে কেমন সাজবো, কোন মেয়ে কী পরবে, কোন ছেলে কী পরবে, কে কেমন পাঞ্জাবি পরবে, আর কে কেমন ধরনের শাড়ি পরবে, কে কীরকম ধরনের মেকআপ করবে, কে কীরকম ধরনের হেয়ারস্টাইল করবে, তাই না? হ্যাঁ, এগুলো তো মেয়েদের মধ্যেই আছে, তবে ছেলেদের মধ্যেও এখন বেশ সাজে সবাই, দেখি খুব সাজতে ভালোবাসে ছেলেরাও, বাবা। তা যাই হোক, মেয়েরা তো সাজে, শুধু মেয়েদেরই দোষ নয়, ছেলেরাও খুব ভালোই সাজে আজকাল। আর একটা কথা হচ্ছে, দেবী মাকে সবাই দর্শন করতে যাবে, দেবী মা তোমাদের দেখবে, তোমরা দেবী মাকে দেখবে, তাই না? আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে তোমরা তো সবাই যাবে ঠাকুর দেখতে, আর ঠাকুর দেখতে গিয়ে অনেক আনন্দ করবে, আর সেখানে যা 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 সমস্ত কিছু মানে ঠাকুর মণ্ডপে দেখবে, সেইগুলো তো তোমরাও আমার মতন যারা ইউটিউবার আছো তা তো তুলে ধরবে, তাই না? আমিও তুলে ধরবো, <laughs> আমিও কালকে বেরোবো, ঠিক আছে? জানো তো আমিও বেরোবো, এটা কিন্তু আমি তোমাদের আগেই বলে দিয়েছি, কারণ আমি প্রত্যেকবার পুজোতেই আমি আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে বেরোই, একটু একটু ঠাকুর দেখি। কোথায় যাব বলো, আমার তো যাওয়ার কোথাও জায়গা নেই। আমি তবুও ইউটিউব চ্যানেলটা খুলে কিছু কিছু জায়গায় একটু যাই। আগে তো কোনোদিন কোথাও যেতামই না, শুধু আমার বাড়ি আর হচ্ছে মানে কোনো শপিং করতে গেলে বা কোনো কিছু দরকার পড়লে ওই আমি বাজারে যেতাম, এছাড়া আর কোনো জায়গাতেই আমি কখনো যাই না। তো এখন আমি ইউটিউব চ্যানেলটা খুলে একটু ঘোরাঘুরি করি। তো কি বলছি বলো তো, দেখেছি তো মাগুলো কি মিষ্টি, কি সুইট দেখতে, দারুণ। তো চলো তোমরা সকলেই খুব ভালো এনজয় করো, আমিও করব। আর মা সরস্বতীর কাছে প্রার্থনা করি পড়াশোনাটাও সবাই ভালো করে করো, হ্যাঁ, যারা যারা পড়াশোনা করো, কারণ পড়াশোনাটার ওপরে কিচ্ছু নেই, ওটা না করলে কেউ কখনো বড়ই হতে পারবে না। ওদিকেও তোমাদের ধ্যান দিতে হবে, ওদিকেও মনোযোগ সহকারে চলতে হবে, তাই না? পড়াশোনাটা ঠিকঠাক করবে সবাই, ওকে। আর একটা কথা হচ্ছে মাগুলোকে মনোযোগ সহকারে দেখো। তো চলো এবারে আমি নেক্সট ডে তোমরা ঝটপট সবাই ব্যবস্থা করে ফেলো কালকের পুজোর জন্য, কারণ কালকে তো ফার্স্ট পুজোর ব্যবস্থাটাই আগে রাখতে হবে, তাই না বলো? কারোর কারোর ঘরে পুজো, কারোর কারোর মণ্ডপের পুজো। তো পুজোর জন্য সমস্ত কিছু যত সাজ সরঞ্জাম মায়ের আছে সেগুলো কিনে ফেলো, সেই ফল প্রসাদ টোসাদ যা যা হয় আর কি, সমস্ত কিছু তোমরা ব্যবস্থা করে নিজেদের জন্য ব্যবস্থা করে চটপট রেডি হয়ে নাও। আর সঙ্গে আমার এই মায়ের সঙ্গে থাকো, দেখো আমার দেবী মূর্তিগুলো কত সুন্দর, কত মিষ্টি দেখতে লাগছে। এই দেবী মূর্তিগুলো দিয়েই আমি তোমাদের সঙ্গে সমস্ত কথা শেয়ার করলাম। তো তোমরা মায়ের এই মূর্তিগুলো দেখে প্লিজ একটা লাইক অন্তত পক্ষে দিও, আর আমার ভিডিও তোমরা দেখতে থেকো প্লিজ। আমি জানি তোমরা আমার সঙ্গে আছো, আমি এই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক কৃতজ্ঞ আমি তোমাদের কাছে। কারণ এইটাই আমি সবসময় ভাবি যে আমি যে যতটাই ভিডিও দেখুক, আমার ভিডিওতেই কিন্তু ওয়াচ টাইমটা সত্যিই খুব ভালো আসে, শুধু একমাত্র তোমাদের দয়াতে, তোমরা আমাকে দয়া করো তাই। সত্যি তো তোমাদের দয়ায় যদি আমি বাড়তে পারি, আমি যে কতটা নিজেকে ভাগ্যবতী মনে করব যে হ্যাঁ তোমরা আমাকে ভালোবেসে দয়া করেছো। তো চলো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি সর্বদা ঈশ্বরের কাছে এই কামনাই করি, মায়ের কাছেও কামনা করি। যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য এটাই কামনা করছি, তারা খুব সুন্দরভাবে পড়াশোনা করো, অনেক ভালোভাবে বেড়ে ওঠো, ভালো থাকো, সুস্থ থাকো। তো এবার আমার মা দেবী মাকে দেখতে থাকো, প্রচুর মূর্তি দিয়ে দিয়েছি আমি এখানে, তোমরা দেখতে থাকো। তো চলো আমার কথা এই পর্যন্তই, লাস্ট দেবী মাকে দেখে তোমরা সম্পূর্ণ করো ভিডিওটা। ওকে, টাটা।
বা টাকা দিচ্ছে কি ভালোবাসা, এগুলো সবই পরের ব্যাপার। তোমাকেও আবার সেরকম করতে হবে, আজকে 24 আগে নিয়ে আসতে হবে। তাছাড়া তো কোনো উপায় নেই, এরকম দেয় তবে আশা করি করতে পারবে না। এখন দেখা যাক কি হয়। টাইমটাও থাকে।
সমস্যায় পড়ে
ও সব ছাঁচের ঠাকুর, এগুলো ছাঁচের ঠাকুর জানিস অভ্র?
ফ্যানটা তো চলো, হয়ে গেছে, হয়েছে, এবার তো চলো।
কি আমি এই লাইনে যে কটা ঠাকুরকে তুলবো তারপরে যাব। হ্যাঁ, না না কিছু নেবো না আমি, মানে এগুলো এমনি ভিডিও বানাচ্ছি তো, আমি ইউটিউবে দেবো তাই জন্য।
আচ্ছা।
দাঁড়িয়ে থাকতে বিরক্ত লাগছে, একটু করে তো দিবি না, আবার দাঁড়িয়ে থাকতেও বিরক্ত তো। এই ভিডিওটা কালকে ছাড়বো রাতে 8টার সময়, বুঝেছিস?
1.5 কোটি টাকা বিক্রি জামাই না, তাও জামার মুখে হাসি নেই। 1.5 কোটি টাকা।
না, বাজার ভালো হয়নি তো, হাসি হবে কি করে? বাজার ভালো হয়েছে,
ওয়াও,
একদিন আর কত বিক্রি হইব কালকে একা?
এগুলো ছবি না, এটা ভিডিও, এগুলো ভিডিও, এগুলো আমি ইউটিউবে দেবো বলে তাই তুলছি। হ্যাঁ, এই আমি কত
কালকে কালকে সন্ধ্যেবেলায় আসবে, আরো সুন্দর দেখ।
কালকে ভিড় হবে যে, তখন তো এগুলো তুলতে পারবো না।
ও আচ্ছা,
একটু হাত দেখো তুমি, এইরকম।
পলাশ কত করে ই করা হচ্ছে?
ওয়াও,
10 টাকা, 10 টাকা, 10।
ভেতরে ভেতরে ওই ব্যাপার আছে, একটা দুটো লোক দিকে দেয়, লোক দিকে দেয়, চোখ, হ্যাঁ চোখ মুখ দিতে যায় 30-35 হাজার টাকা।
ওগুলো
কি বানাচ্ছে এটা?
দাঁড়া না রে, ওরম করিস না, দাঁড়া। কি হয়েছে? ও তাহলে এরম করে দিতে পারছিস না, তুই তো কিছু করছিস না, আমি একা একা কষ্ট করে করছি।
আমি কি দেখেছি? তুমি নিজে বড় কি করে করলে? তুমি সেভাবে ছোট করো,
সেটাই, বড় হয়ে গেছিল বলে বোঝাচ্ছে না বল। আমি বড় করেছিলাম, ওকে জুম করেছিলাম তাই
বড় হচ্ছে না ছোট হচ্ছে, তুমি চলো এবার। পুরো তো ওইখান থেকে বানিয়ে আসছে, তখন থেকে আর হচ্ছে নাকি?
না।
মামাকে ডেকে আনবো, ওখানে দাঁড়িয়ে আছে।
তোর মা।
আমি গিয়ে এখনো ডেকে আনবো, সারা বেথুয়া করে ভিডিও বানিয়ে বেড়াচ্ছে।